এই যে এই মুহূর্তে আমি আসছি, বাংলাদেশ লাস্ট আট রানে পাঁচ উইকেট হারিয়েছে। ও চোখে দেখে না, মানে অফ স্টাম্পে খেলতে পারে না। দেখেন দেখেন কি করে, কি করে দেখেন, একবারে এভাবে হয়, একবার ওইভাবে হয়। কৃমি কৃমি পেটের ভিতরে কৃমি, মনে করেন যে কি করবো, পেটের ভিতরে ফিতা কৃমি, গুঁড়ো কৃমি, অনেক ধরনের কৃমি আছে। এই যে এই যে ওর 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 পেটে ওর পেটে এই দেখেন, এই দেখেন কি করে, একবার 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 এভাবে খেলে, একবার এভাবে খেলে, এইভাবে খেলেন, কারণ অফ সাইডে খেলা খেলতে পারে না।
Beyond belief. But that's why these games are
অনেকেই আমাকে, আচ্ছা আরেকটা উইকেট যাইতে পারে তো এখনই, পরে বলতেছি, আমরা যে কোনো সময় উইকেট যাইতে পারে। এই দেখেন কি করে, আউট ভাই, আউট আউট, আমি বলছি না যাইতে পারে, এখন কথা বলার সময় দিবে না, নিঃশ্বাস নেওয়ার সময় দিবে না, আউট হয়ে যাবে, নিঃশ্বাস নেওয়ার আগে আউট। আচ্ছা এখন বলি, এখন নামতে সময় লাগবে তো, নামলেন আর একটা প্লেয়ার আউট হইব। যদি এরকম যদি সিস্টেম থাকতো যে নামা লাগবে না, যেহেতু তোমরা এইভাবে আউট হইতেছো, নামা লাগবে না, উপর থেকে আউট। বাংলাদেশের ম্যাক্সিমাম প্লেয়ার উপর থেকে আউট হয়ে যেত, মাঠে নামতে দিত না। এই যে দেখেন একশত নয় রানে বাংলাদেশ শূন্য উইকেট ছিল, সেইখান থেকে একশত আঠারো রানে ছয় উইকেট। তার মানে বাংলাদেশ নয় থেকে আঠারো আর নয় রান যোগ করছে, ছয় উইকেট গেছে। এই হচ্ছে বাংলাদেশ। যেটা বলতেছিলাম, কি জানি বলতেছিলাম ভুলে গেছি। ও মাই গড, এটা টিম।
that is a query,
আচ্ছা এটা কি পিচিং আউটসাইড লেগ ছিল?
unless we see it on a, with a pitch map, I'm not certain whether that pitch
আমার কাছে মনে হচ্ছে পিচিংটা আউটসাইড লেগ হতে পারে, যদি ইয়াটা দেখায়, পরবর্তীতে আমরা দেখবো। যেটা বলছিলাম, আমি যখন আহ আফগানিস্তানের ব্যাটিংটা হলো, আফগানিস্তানকে আমি বলছিলাম যে একশো বিশ রানের ভিতরে রাখা যেত। বাংলাদেশ লাস্ট মুহূর্তে খুবই বাজে বল করছে, বিশেষ করে আঠারো নম্বর ওভারে বাইশ রান দিছে, তারপরে বিশ নম্বর ওভারে চোদ্দ রান দিছে, সেইখান থেকে ছত্রিশ রান, বাইশ আর চোদ্দ ছত্রিশ, এই ছত্রিশ রান দিছে দুই ওভারে। এবং স্পেসিফিক ভাবে যদি বলি, আপনার ষোলো ওভার থেকে ওই যে বিশ ওভার পর্যন্ত সেখানটাতে আফগানিস্তান বাহান্ন রান নিছে। দাঁড়ান, কথা বলার আগে ভাই আউট হয়ে যেতে পারে, দেখি এখন আউট হবে। আচ্ছা, ওই স্পেসিফিক ভাবে ষোলো ওভার থেকে বিশ ওভার পর্যন্ত ওই জায়গাটাতে আফগানিস্তান বাহান্ন রান নিছে, উইকেট পড়ছে তিনটা, ঠিক আছে। ওই জায়গাটা আফগানিস্তানকে বাংলাদেশ কন্ট্রোল করতে পারে নাই, হ্যান্ডেল করতে পারে নাই। ওই জায়গাটাতে বাংলাদেশ খারাপ করছে এবং রানটা হয়ে গেছে অনেক বেশি। এবং সাথে সাথেই আমি যখন বললাম যে বাংলাদেশকে চাপা মাইট দিছে, আমি যখন ভিডিওতে বলছিলাম এবং স্পেসিফিক ভাবে আপনার থাম্বনেইলে আমি লিখছি যে বাংলাদেশকে আফগানিস্তান চাপা মার দিছে, এটা অনেকের গায়ে লাগছে। ভাই আমি তো বাংলাদেশি, আমি বাংলাদেশি না, আমি কিন্তু খেলাটা বুঝি। এই পিচটাতে স্পিনাররা কি ধরনের টার্ন পাচ্ছিল বাংলাদেশের স্পিনাররা, সেটা আপনি দেখেন নাই, হয়তো মনে করছেন এরা এমনি আউট হয়ে গেছে। বাংলাদেশের স্পিনাররা ভালো টার্ন পাচ্ছিল এবং এই পিচটা যতক্ষণ খেলবেন এটা আরো বোলিং পিচ হবে, এটা দুবাই না, এটা শারজা। এই কথাটা আমি আমার আগের ভিডিওতে উল্লেখ করেছিলাম যে এটা শারজার পিচ, স্পিন নির্ভর পিচ। এবং এটাও আমি বলেছিলাম যে আফগানিস্তানের যে তিনটা স্পিনার খেলবে ওদেরকে ট্যাকেল করা বাংলাদেশে অনেক কঠিন হয়ে যাবে। আফগানিস্তান যখন বোলিং এ নামলো, বাংলাদেশ যখন ব্যাট শুরু করলো, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন মানে খুবই ভালো খেলছে, খুবই ভালো খেলছে। তখনই আমাকে ইনবক্স করা শুরু হচ্ছিল, তুই তো ভারতের দালাল, তুই তো ভারতের দালাল, তুই বাংলাদেশ এত ভালো করবে, এত করছে, তারপরে তুই বাংলাদেশের প্রশংসা করস না। তখন আমি বললাম বাংলাদেশ তো ভাই ভালো করলে তো ভালো, কিন্তু আমার প্রেডিকশন বলে স্পিনাররা আসলে স্পিন বল যখন আসবে বাংলাদেশ তখন দুমড়ে মুচড়ে চলে যাওয়ার সম্ভাবনা আছে, পসিবিলিটি আছে। এই যে দেখেন লাস্ট চব্বিশ বলে কত না, এখন জয়ের দরকার। এই দেখেন ওর পেটে কৃমি, ও কি করে দেখেন, ও একবার রিভার সুইপ, একবার প্যাটেল সুইপ, একবার চিকি, একবার ভিকি, একবার পুকি, কত ধরনের শট ও খেলা ট্রাই করে, মানে কোনো ব্যাটসম্যানের কোনো জাতের ভিতরে পড়ে না। এমন করার তো কিছু নেই, নর্মাল খেললে খেলা ম্যাচ এখনো বাংলাদেশে হাতে আছে, উইকেট গেছে মাত্র ছয়টা, তাই না? দেখে শুনে খেললে বাংলাদেশের হাতে ম্যাচ, কিন্তু ওরা দেখে শুনে খেলবে না তো, কারণ দেখে না এই সাইড আপনার মাঠ হচ্ছে পুরোটা মিলিয়ে, হ্যাঁ, কিন্তু আমাদের জন্য তো পুরোটা মাঠ না, আমাদের জন্য তো শুধু লেগ সাইড মাঠ। এই যে কটন বল হয়ে গেছিল অল্পের জন্য। তো যেটা বলছিলাম সবার জন্য মাঠ হচ্ছে পুরোটা, হ্যাঁ। তো আমরা আমরা ম্যাক্সিমাম প্লেয়ার হচ্ছে আমরা এক সাইডে খেলতে পারি না, অফ সাইড, তার মানে আমরা অর্ধেক মাঠে খেলি, আমরা অর্ধেক মাঠ ইউজ করি আর ওরা ইউজ করে পুরোটা মাঠ। তো আমাদের তো ব্যাক ফুটে এমনি আমরা চলে যাই, তাই না? কটন বল হওয়ার পসিবিলিটি ছিল। এ নিয়ে এই মুহূর্তে প্রয়োজন বাইশ বলে তেত্রিশ রান, যেটা সম্ভব না, পারবে না, ইম্পসিবল, এটা রেকর্ড হয়ে যাবে, পারবে না। <coughs> সরি, যেটা বলছিলাম, তো ওই সময়টাতে আমাকে অনেকেই মেসেজ ইনবক্স করার ট্রাই করেছেন, আমাকে আবার অনেকে হোয়াটসঅ্যাপে আমাকে ট্রাই করতেছেন যে আমি ধরি না কেন, আমি ফোন ধরি না ইচ্ছা করে, আমি তো জানি, আমাকে এগুলোই বলবেন।
তো তাদেরকে বলছি, খেলা বুঝেন তো, দেখছেন তো যেটা বলছিলাম হচ্ছে তো। আমারও আমারও প্রশংসা করতে ইচ্ছে করে, আমারও প্রশংসা করতে ইচ্ছে করে, নিজেদেরকে নিয়ে কথা বলতে ইচ্ছে করে, বাট আমরা এই জায়গাটাতে আমাদের দুর্বলতা আপনি জানেন না, আপনার কাছে চোখের জন্য সবকিছু ভালো মনে হয়। আমি এই জিনিসটা ক্লিয়ার দেখতেছি, এটা হবে, এটা হচ্ছে, আমরা অফ স্টাম্পে টোটালি খেলতে পারছি না। এবং ওই দুর্বলতা তো ভাই এটা এমন না যে কেউ জানে না, এটা জানে, জানার পরে ওর অফ স্টাম্পে বল দিবে। এই দেখেন, এই যে নুরুল, এই যে বসবে চুল নাড়া দিবে, এই যে এই যে এখানে এর নাম হচ্ছে নুরুল হাসান সোহান, ও বসবে একবার চুল নাড়া দিবে না। আর দেখবেন এখন ও এই অর্ধেক মাঠ আমাদের অফসাইডে ওর মাঠ না। এই দেখেন এখন কি করে, এই দেখেন কি করে, এই যে কই দাঁড়াইছে, এই দেখেন, এই যে আইসা পড়ছে, আইসা পড়ছে এদিকে। কারণ কি, ওই সাইডে খেলতে পারে না, অফ স্টাম্পের বল আমরা ঘুরে এভাবে এসে এভাবে খেলতে হচ্ছে বাধ্য হইয়া, কারণ আমাদের তো মাঠ অর্ধেক। প্রবলেমটা হচ্ছে এটা, অফ স্টাম্পে আমরা খেলতে পারি না। তো ওরা তো এটা জানে, জানার পরে আমাদেরকে তো বল অফ স্টাম্পে দিবে। এনিওয়ে, যারা গালাগালি করছিলেন বা ইনবক্স করছিলেন, ফোন দিচ্ছিলেন, হয়তো এতক্ষণে বুঝে গেছেন যে আমার কথাটা সত্য। আমি বলছিলাম যে এই জিনিসটা হবে, যখনই স্পিনাররা আসবে তখনই এমন হবে। রশিদ এমন যদি হতো বিশ ওভারে একজন প্লেয়ার পাঁচ ওভার করতে পারবে, যদি এমন হতো সিস্টেম যে করার অনুমতি আছে পাঁচ ওভার, তাহলে রশিদ খান এনিওয়ে চার রান। যদি এমন হতো যে এক বিশ ওভারের ভিতরে একটা প্লেয়ার পাঁচ ওভার বল করতে পারবে, তাহলে রশিদ খান পাঁচটা ওভার করতো কন্টিনিউ, বাংলাদেশ অল আউট হয়ে যেত, বাংলাদেশ অল আউট হয়ে যেত রশিদ খানের এই একটা না পাঁচ ওভারেই। এনিওয়ে, আশা করি বুঝতে পারছেন। যারা এতক্ষণ চিল্লাচিল্লি করছেন, আমাকে মেসেজ করছেন, আর এখন আর আসতেছে না তো মেসেজ, তাই না? কেন আসতেছে না? ভুল বুঝতে পারছেন ভাই। জীবনের চার ভাগের তিন ভাগ সময় মাঠে কাটাইছি, গায়ের রংটা দুধে আলতা ছিল, আলতা, দুধে আলতা, কালো এমনি এমনি হয়নি, যদি এখনো পুরোপুরি কালো না। এনিওয়ে, দেখি কি হয়, বাংলাদেশ শেষ পর্যন্ত জিতে কিনা।